হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু এবার মেহতাব সিংয়ের মিশনটা চালু করে ফেললো। মানে মেহতাব সিং মিশন কিন্তু চালু হয়ে গেল, যেহেতু অভিষেক সিং মিশন শেষ, ডিল ডান হয়ে গেছে এবং মেহতাব সিং মিশন স্টার্ট হয়ে গেল। এবং transfer মার্কেট সূত্রে যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে মানে এই মুহূর্তে কিন্তু MBSG শিবিরের সঙ্গে মেহতাব সিংয়ের ডিলটা পুরোপুরি একদম অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলার কারণে কিন্তু তোমরা অনেকটাই কনফার্ম হতে পারো, খুব শিগগিরই কিন্তু মেহতাব সিংয়ের ডিলটাও কিন্তু ডান করে নিতে চলেছে MBSG শিবির। তো দেখা যাক, প্রচুর পরিমাণে প্লেয়ার সাইনিং করাচ্ছে, ডিল ডান করাচ্ছে MBSG শিবির। তার মধ্যে সবথেকে বেশি এবার ইন্ডিয়ান প্লেয়ারদের দিকে ফোকাস করেছে বিদেশির থেকেও। তো সেক্ষেত্রে MBSG শিবিরে কিন্তু মেহতাব সিংয়ের ডিলটা পুরো অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। তো কনফার্ম হয়ে গেলে আপডেট এলেই ফার্স্ট ফার্স্ট তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি জানিয়ে দেবো। তো দেখা যাক মেহতাব সিংয়ের ডিলটা কতদিন লাগে ডানটা হতে, কিন্তু এখন পর্যন্ত অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে এমনটাই কিন্তু খবর। তো যাই হোক, নেক্সট যে এবার আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, দুটো প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো। তো একটা প্লেয়ারের নাম হচ্ছে east Bengal FC player Gunraj Singh, আর আরেকজন হচ্ছে বিদেশি প্লেয়ার টাইরন। তো এই দুটো প্লেয়ারের কিন্তু ডিল ডান করতে চলেছে। গুণরাজ সিংয়ের যেটা খবর আছে, MBSG শিবির east Bengal FC শিবির থেকে ছিনিয়ে নিয়ে তার সঙ্গে ডিল ডান হয়ে গেছে। MBSG শিবিরে welcome জানিয়ে নিয়েছে CFL এর জন্য বা MBSG reserve টিমের জন্যে। গুণরাজ সিং পুরোপুরি কনফার্ম, ইস্টবেঙ্গল থেকে মোহনবাগানে সাইনিং করেছে। ইস্টবেঙ্গলের কোনো প্লেয়ার মোহনবাগানে এসছে এবার এরম দেখলাম, তো এবার খেলবে, দেখা যাক ইস্টবেঙ্গলের পর মোহনবাগানে এসে কেমন পারফরমেন্স করে এই গুণরাজ সিং। এর আগে ইস্টবেঙ্গলের হয়ে প্রচুর পরিমাণে CFL এ ভালো পারফরমেন্স করেছে, প্রচুর ম্যাচেস খেলেছে এবং ভারতীয় দলেও খেলেছে আন্ডার 19-এ। এবং তার সঙ্গে কিন্তু টাইরনের ডিলটা এখনও ডান হয়নি। টাইরনের সঙ্গে MBSG শিবিরের কিন্তু অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। যেহেতু মোহনবাগানের মিডফিল্ডার একটা দরকার, একটা লিস্ট গুগলে কিন্তু দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো গিয়ে, সেখানে কিন্তু দেখিয়ে নিয়েছে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিন্তু বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের মানে পরবর্তী প্লেয়ার যাকে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে টাইরন। এই টাইরনের নাম কিন্তু দেওয়া আছে। এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু অনেকদিন ধরে কথাবার্তা চলছে, কথাবার্তা শোনা যাচ্ছে, মানে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। এই টাইরনকে কিন্তু কনফার্ম করে নিতে পারে MBSG শিবির মিডফিল্ডের জন্যে।
প্রায় 34 বছর বয়স টাইরন, অসাধারণ ম্যাচ খেলে, মার্কেট ভ্যালু 4.4 কোটি টাকা, খুব একটা বেশি নয়। তো যাই হোক, এই প্লেয়ারটাকে কিন্তু ডিল ডান করতে পারে। এবং গুণরাজ সিংকে ইস্টবেঙ্গল থেকে কিন্তু MBSG শিবির পুরোপুরি ডিল তার ডান করে নিয়েছে। এবার কিন্তু মোহনবাগানের জার্সিতে তোমরা এই গুণরাজ সিংকে খেলতে দেখতে পাবে। তো যাই হোক, এবার নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে AIFF এর প্রেসিডেন্ট তোমাদের কল্যাণ চৌবে, এবার তার সঙ্গে FSDL এর কিছু কথা হবে। ব্যাপারটা হচ্ছে যদি ISL হয় তাহলে কিন্তু ডুরান্ড কাপ খেলবে প্রতিটা ISL দল, এমনটাই কিন্তু খবর জানা গেছে। ডুরান্ড কাপ খেলতে চায় অনেক দল, কিন্তু ISL হলে, ISL যদি হয় তাহলে ডুরান্ড কাপ খেলবে, কারণ ডুরান্ড কাপ খেললে একটু ভালো প্র্যাকটিস হয়ে যাবে, আরও ভালো পারফরমেন্স করতে পারবে, টিমগুলোকে বুঝতে পারবে। আর একটা লিগ হলে আরও জমজমাট হবে ভারতীয় লিগ। তো সেক্ষেত্রে যদি ISL হয় তবেই কিন্তু যে সমস্ত দল তাদের নাম উইথড্র করে নিয়েছিল, নাম তুলে নিয়েছিল ডুরান্ড কাপ থেকে, তারা কিন্তু আবারও কিন্তু খেলার ইচ্ছা প্রকাশ করবে ডুরান্ড কাপে, এমনটাই কিন্তু খবর আছে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে ISL কিন্তু হতে পারে, দেখা যাক কি হয়। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।